আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, চলে আসছি হলো চাটমোহর রেলবাজার আর রাফি বস্ত্রালয়, আমার সৌরভ ভাই। আহ, তো যারা চাটমোহরের আশপাশে আছেন ইনশাল্লাহ চলে আসবেন এখানে। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যেমন দেখে এটা একটা টু পিস, আপুদের এটা অবশ্যই চয়েস হবে। এত সুন্দর ইউনিক ডিজাইনের, আহ যা না বলার মতো না, খুব সুন্দর একটা কালেকশন। আর ছেলেদের জিন্স আইটেম তো আছে। এখানে থ্রি পিসের অভাব নেই। থ্রি পিস আপনি নেবেন কোনটা, ইনশাল্লাহ সব ধরনের এখানে থ্রি পিস আছে। আর এখানে আপনার বাচ্চাদের বাচ্চাদের আইটেম থেকে শুরু করে শাড়ি, লুঙ্গি, আপনার ছেলেদের জিন্স আইটেম, যদি একটু দেখানোর চেষ্টা করে দেখো তো, দেখি এদিক দিয়ে ক্যামেরাটা এদিকে ধরো। আহ খুব সুন্দর সুন্দর আইটেম আছে আপনার টি শার্ট, পোলো শার্ট, আহ বোরকা আর জিন্স প্যান্ট, এখানে নাই বলে কোনো শব্দ নেই। ইনশাল্লাহ সব ধরনের পোশাক আপনি এক দোকানে পাবেন। আর এটা হলো রাফি বস্ত্রালয়, এটা আপনার চাটমোহর রেল বাজার। চাটমোহরে যারা আশেপাশে আছেন ইনশাল্লাহ চলে আসবেন আর সৌরভ ভাইয়ের দোকানে। অনেক সুন্দর অনেক ডিজাইন পাবেন সব সময়, আর দামেও ইনশাল্লাহ সাশ্রয় পাবেন। আর তো দেরি না করে আপনার পছন্দের পোশাকটি এসে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।